আমরা যখন কোনো ধরনের লেবাস পরিধান করি, আমাদের নিচে যে কেহ লুঙ্গি পরিধান করি, কেহ প্যান্ট পরিধান করি, কেহ পায়জামা পরিধান করি, সেগুলার প্রতি আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে সেগুলা আমাদের ঘন্টার নিচে, টাকনোর নিচে থাকলো না উপরে থাকলো। যে আপনি আমি অনেক পরিশ্রম করে সমস্ত সপ্তাহে মিলিয়ে একদিন নামাজে আসলাম, আসার পরে সেই নামাজটা আমরা পড়লাম, পড়ার পরে ঘন্টার নিচে আমাদের কাপড় থাকলো, অন্য একজন মানুষ আমাদেরকে কি বলতে হবে যে আপনার ঘন্টার উপরে কাপড়টা উঠান? এটা তো আমাদের নিজের খেয়াল করে, নিজেকে খেয়াল রেখে সেটার প্রতি লক্ষ্য রাখার দরকার। কারণ আমি নামাজ পড়তেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। আর যদি বলেন যে বাড়ি থেকে নামাজে আসলাম, সন্তান সন্তানাদি, আমাদের বাড়িতে যে মহিলারা আছেন তারা তো বলবেন যে আমার স্বামী মসজিদের মধ্যে শুক্রবার আসলে নামাজে যান না, সেটার জন্য যদি নামাজে আসেন তাহলে ঠিক আছে। আর যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট রাখার জন্য আল্লাহর ঘর মসজিদের মধ্যে জুমাবার আসলে হাজিরা দেন, তাহলে আপনাকে, আমাকে, সবাইকে আমাদের লক্ষ্য রাখতে হবে কিভাবে ঘন্টার উপরের মধ্যে কাপড় পরিধান করা যায়। কিন্তু আমাদের সমাজটা এমনভাবে নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন যে আমাদের পুরুষের দেখা যায় ঘন্টার নিচে চলে যায় কাপড়, আর নারীদের দেখা যায় ঘন্টার উপরে চলে যায় কাপড়। কারণ পুরুষের লেবাসটা মহিলারা নিয়েছে আর মহিলাদের লেবাসটা পুরুষরা এনেছে। এই যে এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত। আমরা অনুসরণকারী হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আমাদের লেবাস হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেবাসের মতো। আমরা যদি লেবাস পরিধান করি, খ্রিস্টান বিধর্মী যারা আছে তাদেরকে দেখে দেখে যদি আমরা লেবাস পরিধান করি, তাদেরকে দেখে দেখে যদি আমরা জামা পরিধান করি, তাহলে যে আপনি যাকে ভালোবাসবেন তার সাথেই আপনার হাসর হবে। আপনি যদি বিধর্মী, নাস্তিক, বেঈমান, ইহুদি, নাসারা তাদের প্রতি ভালোবাসা দেখান, যেমন আপনি কি করলেন, আপনি যে খ্রিস্টানদেরকে অনুসরণ করলেন, যেমন আর্জেন্টিনা, ব্রাজিল, সেগুলাকে আপনি অনুসরণ করলেন, আপনি তাদের মতো লেবাস পরিধান করলেন, তাহলে আপনিও জেনে রাখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যেই আর্জেন্টিনা আর যেই ব্রাজিল, যেই বিধর্মীকে আপনি অনুসরণ করছেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে সেই বিধর্মীর সাথে আপনাকে দেওয়া হবে। আর যদি আপনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে পারেন, অনুকরণ করতে পারেন, আল্লাহর হাবিবের আদর্শ মানতে পারেন, তাহলে আল্লাহর হাবিবের পরিপূর্ণ সুন্নাহ মোতাবেক আপনাকে আমাকে চলতে হবে। কারণ ঘন্টার উপরে কাপড় পরিধান করা হচ্ছে সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো মানুষ ঘন্টার নিচে কাপড় পরিধান করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে সেই সমস্ত মানুষের পাকে করাত দ্বারা, দুনিয়াবি যে সমস্ত করাত আছে সেই করাত নয়, জাহান্নামের মধ্যে 70,000 বৎসর একটা করাতকে দাঁড় করা হবে, আগুনের মধ্যে জ্বালানো হবে, কয়লার মধ্যে জ্বালানো হবে, সেই করাত দ্বারা আপনার আমার পাকে কেটে টুকরো টুকরো করা হবে।
কিসের জন্য? শুধুমাত্র আপনি আমি ঘন্টার নিচে কাপড় পরিধান করার জন্য। এজন্য আপনাকে আমাকে সতর্ক হতে হবে যে আমরা দুনিয়ার মধ্যে সুন্দর কাপড় পরিধান করলাম, আমরা যখন কোনো বিবাহের অনুষ্ঠানের মধ্যে গেলাম, লম্বা পোশাক পরিধান করলাম, লম্বা প্যান্ট পরিধান করলাম, সেই প্যান্টটাকে আমরা ঘন্টার উপর তুলতেছি না। কিসের জন্য? যে অসুন্দর লাগবে। কিন্তু আপনার এই দুনিয়াবি সৌন্দর্যের কথা আপনি চিন্তা করে ঘন্টার উপর কাপড়টা পরতেছেন না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনার পরনের মধ্যে কোনো ধরনের পোশাক থাকবে না। আপনি আমি উলঙ্গ থাকবো। সমস্ত পুরুষ মহিলারা, সন্তানের সামনে তার মা উলঙ্গ থাকবে, মায়ের সামনে সন্তান উলঙ্গ থাকবে, কেউ কারো দিকে তাকাতে পারবে না। সেই সময়ে আপনার আমার অবস্থা কি করুণ অবস্থা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবিয়ানে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে আমাদের সন্তানদের সামনে উলঙ্গ করা হয়, তাহলে আমরা তাদের সাথে কিভাবে থাকবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাহাবিয়ানে কেরামদেরকে, সাহাবিয়ানে কেরামরা শোনো, তোমরা ভাবতেছো যে সেই জায়গার মধ্যে তোমরা তোমাদের মায়ের দিকে কিভাবে তাকাবে, বাবার দিকে কিভাবে তাকাবে, তোমরা শুধুমাত্র উপরের দিকে তাকিয়ে থাকবে, কেহ ঘাড় নাড়াতে পারবে না। সেই জায়গাটা অনেক কঠিন একটা জায়গা, মুসিবতের জায়গা। সেই জায়গার মধ্যে আপনি আমি সেই যে মায়ের দিকে কিভাবে তাকাবো, ছেলে মাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। সেই সময়ে আপনাকে আমাকে জবাব দিতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আপনি আমি কি পরিধান করতেছি, কাকে অনুসরণ করতেছি। এজন্য আপনাকে আমাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসারী হিসেবে যদি আপনি আমি কবরের মধ্যে যেতে পারি, তাহলে জান্নাতের আশা করা যায়।